জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় বন্ধু, আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রায় প্রবেশ করার আগে আসুন আমরা সকলে এক মুহূর্ত থেমে যাই, চোখ বন্ধ করি, হৃদয় খুলে শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করি। হে সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ, যে ভক্ত আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত ভক্তি ভরে শ্রবণ করবে এবং বন্ধুদের সাথে ভালোবাসায় ভাগ করে নেবে, তাদের জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, অশান্তি এবং অন্ধকার দূর করে দিন। তাদের অন্তরে আপনার অপার করুণা, শান্তি এবং চিরস্থায়ী আনন্দে ভরে দিন। সুপ্রিয় বন্ধু, শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে আন্তরিক হৃদয় দিয়ে ডাকে, আমি তার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ দূর করে দিই। তাই আসুন, আজকের এই ভক্তিমূলক আলোচনার শুরুতেই আমরা সকলে একসাথে উচ্চারণ করি, জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি প্রথমবার আমাদের এই আধ্যাত্মিক পরিবারে এসে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি ভালোবাসার লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে এই ভক্তিমূলক যাত্রার অংশ হন। সুপ্রিয় বন্ধু, আমাদের জীবনে কতবার এমন হয়েছে যে আমরা জীবনকে এত জটিল বানিয়ে ফেলেছি যে বাঁচার সরল আনন্দটাই হারিয়ে যায়। আমরা ভুলে যাই যে জীবন কোনো বোঝা নয়, কোনো কঠিন পরীক্ষা নয়, বরং এক চমৎকার সুযোগ, এক সুন্দর যাত্রা আত্মার বিকাশের পথে। যখন আমরা হতাশ হয়ে যাই, তখন আসলে আমরা আমাদের নিজেদের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকেই অবহেলা করি। অথচ সত্যিটা হলো, আমাদের অন্তরে এমন এক অসীম শক্তি আছে যা পুরো পৃথিবীর অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে সক্ষম। কিন্তু সমস্যা হলো, আমরা ভুলে যাই আমরা শুধু দেহ নই, আমরা শুধু মাংস মজ্জা নই, আমরা এক অনন্ত চেতনা যা পরম সত্যের সাথে অটুটভাবে যুক্ত। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ঘটনা, সেটি সুখ হোক বা দুঃখ, আমাদের কাছে আসে হয়তো কিছু শেখাতে অথবা কিছু দিতে। আমরা যদি প্রতিটি পরিস্থিতিকে এক শিক্ষক হিসেবে গ্রহণ করি, তাহলে জীবনের প্রতিটি বাঁক আমাদের আত্মাকে আরও সমৃদ্ধ করে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যখন তুমি নিজের অন্তরের শোরগোলকে শান্ত করতে পারো, তখনই তুমি ব্রহ্মের বাণী শুনতে পারো।
এই পৃথিবীতে অনেকেই আছে যারা তোমাকে বারবার ছোট করবে, তোমাকে অবমূল্যায়ন করবে, কিন্তু তারা আসলে তোমার আলো থেকে ভয় পায়। কারণ যখন একটি প্রদীপ অন্ধকারে জ্বলে ওঠে, তখন অন্ধকার তাকে নিভিয়ে দিতে চায়। তাই মনে রেখো, নিজের শক্তিকে কখনোই অন্যের চোখে মেপো না। তোমার পরিচয় তোমার কর্মে, অন্যের চিন্তায় নয়। যখন তুমি নিজের আত্মার কণ্ঠস্বর শুনতে শুরু করবে, তখন বাইরের দুনিয়ার কোলাহল তোমাকে স্পর্শ করতে পারবে না। আর এটাই হলো প্রকৃত স্বাধীনতা। সুপ্রিয় বন্ধু, আমরা অনেক সময় সবার মন জয় করার চেষ্টা করতে করতে নিজেকেই হারিয়ে ফেলি, অথচ প্রকৃত শান্তি পাওয়া যায় নিজের সাথে সংযোগ স্থাপনে। আজকের যুগে শুধু জ্ঞান শোনার জন্য নয়, জ্ঞানকে অন্তরে গ্রহণ করার সময় এসেছে। কারণ যতক্ষণ না জ্ঞানকে কাজে রূপান্তর করা যায়, ততক্ষণ তা কেবল বোঝা হয়েই থেকে যায়। সম্পর্কগুলো সময়ের সাথে গভীর হয় না, বোঝাপড়ার সাথে গভীর হয়। আর বোঝাপড়া তখনই জন্ম নেয় যখন আমরা শুধু উত্তর দেওয়ার জন্য নয়, বুঝতে চাওয়ার জন্য শুনি। প্রতিবার যখন তুমি কাউকে ক্ষমা করো, তুমি আসলে নিজেকেই মুক্ত করো। কারণ ক্ষমার যে শক্তি আছে, প্রতিশোধে তা কখনো নেই। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যখনই কেউ তোমাকে ভাঙার চেষ্টা করে, তখনই সে অজান্তে তোমাকে আরও দৃঢ় করে তুলছে। ভাঙতে ভয় পেও না, কারণ ভাঙনই হলো নতুন করে গড়ার সুযোগ। প্রতিটি অশ্রু এক একটি মুক্ত, যা তোমার আত্মাকে গভীর করে তোলে। বন্ধুরা, মনে রেখো, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা তোমার জীবনে কোনো না কোনো উদ্দেশ্যে আসে। কেউ শেখাতে আসে, কেউ সতর্ক করতে আসে, কেউ আবার অনুপ্রাণিত করতে আসে। তাই কারো প্রতি ঘৃণা করার কোনো কারণ নেই, কারণ তারা সবাই তোমার আত্মার ভেতর কিছু না কিছু জাগাতে এসেছে। নিজেকে সম্পূর্ণ ভেবে নেওয়াটাই সবচেয়ে বড় ভ্রান্তি। জীবন এক অনন্ত যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত আমাদের প্রসারিত করে, বিস্তৃত করে। যতক্ষণ তোমার অন্তরে প্রশ্ন জাগবে, ততক্ষণ তোমার চেতনা জাগ্রত থাকবে। আর এটাই হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। প্রতিটি মানুষের দুঃখ তার চোখের গভীরে লুকিয়ে থাকে, তাই কাউকে শুধু কথায় বোঝার চেষ্টা করো না, তার নীরবতাও শোনার চেষ্টা করো। যখন তুমি নিজের হৃদয়ে দয়া, করুণা আর প্রেমকে জায়গা দাও, তখনই তুমি এই পৃথিবীতে প্রকৃত অবদান রাখতে পারো।
আত্মার ক্ষুধা জাগে সত্যের জন্যে। মিথ্যা, ভণ্ডামি ও ছলনা থেকে বের না হওয়া পর্যন্ত আত্মা শান্ত হয় না। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি জীবনকে কেবল ফলাফলের উপর ভিত্তি করে চালায়, সে সর্বদা দুশ্চিন্তায় থাকে, আর যে কর্মে লীন হয় সে প্রতিক্ষণ শান্তি পায়। তোমার জীবন তখনই বদলাতে শুরু করে যখন তুমি অন্যকে বদলাতে নয়, নিজেকে বদলাতে শুরু করো। কারণ বাইরের পৃথিবী আসলে তোমার ভেতরের ছায়া মাত্র। যখন তুমি নিজেকে ক্ষমা করতে শেখো, তখন অন্যের ভুলগুলোও তুচ্ছ মনে হয়। আজকের যুগে সরলতাই হলো সবচেয়ে বড় বিপ্লব। মানুষ বাহ্যিক চাকচিক্যে আটকে থেকে নিজের আত্মার আলোকে ভুলে যাচ্ছে। কিন্তু যখন তুমি ভেতর থেকে আলোয় ভরে ওঠো, তখন তোমার আর কোনো প্রদীপের প্রয়োজন হয় না। এটাই সত্যিকারের আত্মজ্ঞান। যতক্ষণ তুমি নিজের অস্তিত্বকে অন্যের অনুমোদনের ওপর নির্ভর করাবে, ততক্ষণ তুমি কখনোই স্বাধীন হতে পারবে না। নিজেকে গ্রহণ করা, নিজেকে ভালোবাসা আর নিজের সাথে শান্ত থাকা, এটাই প্রকৃত সফলতা। এই সংসারে কিছুই স্থায়ী নয়। মানুষ বদলায়, আবেগ বদলায়, সময় বদলায়, কিন্তু যা বদলায় না তা হলো তোমার আত্মা, তোমার ধর্ম, তোমার সত্য। যারা তোমাকে সত্যিই বোঝে তারা কখনোই তোমাকে ছাড়ে না, আর যারা ছেড়ে যায় তারা কখনোই তোমাকে বোঝেনি। তাই কারো চলে যাওয়ায় ভেঙে পড়ো না। সেই শূন্যতাই হয়তো তোমার বিকাশের জন্য জায়গা তৈরি করছে। সুপ্রিয় বন্ধু, মনে রেখো, যে মুহূর্তে তুমি নিজের অন্তরের সত্যকে অস্বীকার করো, সেই মুহূর্তে তুমি নিজের শক্তি হারাতে শুরু করো। সত্যকে কখনোই ছেড়ে দিও না, কারণ সত্য সূর্যের মতো। সূর্যকে মেঘ ঢেকে দিতে পারে, কিন্তু সূর্য কখনো নিভে যায় না। ঠিক তেমনই তোমার ভেতরের দেবত্ব কখনো শেষ হয় না। কেবল মায়া, ভয় আর অজ্ঞতার মেঘ সেই আলোকে ঢেকে রাখে। তাই ভয়কে সরিয়ে ফেলো, বিভ্রমকে কাটিয়ে ওঠো আর নিজের ভেতরের আলোকে চিনতে শেখো। কারণ তোমার জন্ম কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং চেতনার প্রসার ঘটানোর জন্য। আর এটাই তোমার আত্মার প্রকৃত আহ্বান।
সুপ্রিয় বন্ধু, যা কিছু আমাদের জীবনে ঘটে তা সবই ঈশ্বরের পরিকল্পনার অংশ। এটি ভেবে আমাদের মনকে শান্ত রাখতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, জীবনে সবচেয়ে বড় শিক্ষা হল, যতক্ষণ আমরা সঠিক পথে আমাদের সত্যিকারের কর্মে নিবেদিত থাকি, ততক্ষণ কোনো শক্তি আমাদের প্রাপ্য ফল থেকে বঞ্চিত করতে পারে না। ভাগ্য আর কর্ম, এরা একে অপরের পরিপূরক। যদি আমাদের কর্ম সৎ হয়, তবে আমাদের ভাগ্যও অবশেষে আমাদের পক্ষে দাঁড়াবে। কখনো কখনো সেই ফল পেতে আমাদের একটু অপেক্ষা করতে হয়। যেমন কৃষক বীজ বোনার পর ফসলের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে, তেমনই আমাদেরও ধৈর্য রাখতে হবে। মনে রেখো, যা আমাদের জন্য নির্ধারিত তা আমাদের কাছেই আসবে। হয়তো এখন নয়, হয়তো কিছুটা পরে, কিন্তু আসবেই। সুপ্রিয় বন্ধু, আমাদের অনেক সময় মনে হয় আমরা বারবার ব্যর্থ হচ্ছি, কিন্তু বাস্তবতা হলো এই ব্যর্থতাগুলোই আমাদের ভেতরে সাহস, অভিজ্ঞতা ও জ্ঞান সঞ্চার করে। এই অভিজ্ঞতাই একদিন আমাদের জীবনের সবচেয়ে বড় সাফল্যের দরজা খুলে দেয়। যদি আমাদের মনে অটল বিশ্বাস থাকে, আমাদের সাথে কখনোই অন্যায় হতে পারে না। কঠিন সময়ে এই বিশ্বাসই আমাদের আত্মার সবচেয়ে বড় শক্তি। সুপ্রিয় বন্ধু, মাঝে মাঝে আমরা ভাবি, আমি এত চেষ্টা করছি, তবুও কেন ফল পাচ্ছি না? আসলে ঈশ্বর আমাদের সেই জিনিসটি দেওয়ার আগে আমাদের আরও যোগ্য করে তুলতে চান। তিনি চান আমরা যখন ফল পাই, তখন সেটি সামলানোর মতো শক্তি আমাদের মধ্যে তৈরি হোক। তাই দেরি মানেই অস্বীকার নয়, দেরি মানেই ঈশ্বর আমাদের প্রস্তুত করছেন। যেমন ভোর হওয়ার আগে অন্ধকার সবচেয়ে ঘন হয়, তেমনি সাফল্য আসার আগে সমস্যাও সবচেয়ে কঠিন হয়। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তোমার ভাগ্যে যা আছে তা তোমার কাছেই আসবে। শুধু তোমাকে তোমার কর্মে স্থির থাকতে হবে। তাই আমাদের কর্তব্য হল মনকে শান্ত রাখা, নিজের কর্মে মনোযোগ দেওয়া এবং ফলাফলের দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত করা। যখন আমরা নিজের মধ্যে এই শান্তি ধরে রাখতে পারি, তখন জীবনের প্রতিটি মুহূর্তেই আনন্দ অনুভব করি।
এই পৃথিবী এক নাট্যমঞ্চ। আমরা সবাই সেই ঈশ্বরের পরিচালিত চরিত্র, যার সুতো টানে আমাদের কর্ম। আমাদের কাজ হলো শুধু নিজের ভূমিকা সততার সাথে পালন করা, ফলাফল নিয়ে অস্থির হওয়া নয়। যখন আমরা ভালো চিন্তা গ্রহণ করি, নিরন্তর চেষ্টা চালিয়ে যাই, তখন ধীরে ধীরে আমাদের ভাগ্যও আমাদের দিকে এগিয়ে আসে। যেমন প্রতিদিন সূর্য ওঠে, ঠিক তেমনি আমাদের জীবনের অন্ধকারও একদিন দূর হবে। মনে রেখো, অতীত কেবল স্মৃতি, ভবিষ্যৎ কেবল কল্পনা, কিন্তু বর্তমানই হলো আমাদের হাতে থাকা প্রকৃত সম্পদ। যদি আমরা প্রতিটি বর্তমান মুহূর্তকে সত্য, প্রেম ও কর্তব্য দিয়ে পূর্ণ করি, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আত্মজ্ঞান হল সর্বশ্রেষ্ঠ ধন। জ্ঞান যেমন অজ্ঞানের অন্ধকার দূর করে, তেমনি আত্মজ্ঞান সমস্ত ভয়, সন্দেহ ও দুঃখ মুছে দেয়। যখন আমরা নিজের আত্মাকে চিনি, তখন আমরা বুঝতে পারি আমরা দেহ নই, আমরা কেবল নাম পরিচয় নই, আমরা এক চিরন্তন চেতনা যা ঈশ্বরের অংশ। এই উপলব্ধি আমাদের মুক্তির পথে নিয়ে যায়। সুপ্রিয় বন্ধু, দুনিয়ার চোখে সাফল্য মানে অর্থ, খ্যাতি, ভোগবিলাস, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন প্রকৃত সাফল্য হলো আত্মার শান্তি, নিজের প্রতি প্রেম এবং ঈশ্বরের সাথে সংযোগ। যখন আমরা অন্তরে শান্ত থাকি, তখনই আমরা সত্যিকারের সফল। বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা যা শিখলাম, জীবন কোনো বোঝা নয়, এটি আত্মার বিকাশের পথ। প্রতিটি কষ্ট আসলে নতুন শক্তি গড়ার সুযোগ। ক্ষমাই হল প্রকৃত মুক্তি। ফলের চিন্তা নয়, কর্মের প্রতি নিষ্ঠাই শান্তির পথ। ভাগ্য ও কর্ম একে অপরের পরিপূরক। আত্মজ্ঞানই সর্বশ্রেষ্ঠ ধন। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা হতাশ হব না, ভয় পাব না, নিজেদের দুর্বল ভাবব না। আমরা শ্রীকৃষ্ণের বাণী হৃদয়ে ধারণ করে দৃঢ় কর্মে এগিয়ে যাব। কারণ আমাদের জন্ম কেবল বাঁচার জন্য নয়, বরং চেতনার প্রসার, প্রেম ও করুণার বিস্তার আর ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য।
হে শ্রীকৃষ্ণ, যে ভক্ত এই ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করেছেন, তাদের অন্তর পূর্ণ করুন শান্তি, প্রেম আর সাহসে। তাদের জীবন থেকে সমস্ত দুঃখ দূর করুন এবং আত্মজ্ঞান দিয়ে আলোকিত করুন। আসুন সবাই একসাথে উচ্চারণ করি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।